আপনারা দেখছেন যে ইন্ডিয়ান গাড়ি ভারত থেকে পাথর নিয়ে আসছে, কয়লা নিয়ে আসছে এবং এখানে ওজন দেওয়া হচ্ছে। আমরা যাচ্ছি সোনারহাট স্থলবন্দরে, একেবারে খুব কাছাকাছি চলে আসছি, সামনেই ভারত। সোনার সীমান্তে পেরিয়ে আসছে ভারতের গাড়ি। শত শত ভারতের ট্রাক, পাথর ভর্তি ট্রাক আসছে। এই সমস্ত ভারতীয় গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতীয় গাড়িগুলো ট্রাক নিয়ে আসছে এই ওয়্যার হাউসে। এটা ভারত থেকে আমদানিকৃত আদা, পেঁয়াজ, রসুন এর গোডাউন আমরা দেখতে। ভারতের গাড়িগুলো প্রবেশ করে কোন দিক দিয়ে?
ওই যে ওই সামনে দিয়ে।
আসলে লক্ষণীয় বিষয় এবং দেখার বিষয় যে এই যে দেখেন বিশাল আকৃতির যে কয়লা, কয়লা একদিক দিয়ে প্রবেশ করতেছে, পাথর একদিক দিয়ে প্রবেশ করতেছে, পাথরের হাজার হাজার পাথরের গাড়ি দাঁড়িয়ে আছে এই সোনাতলা ওয়্যার হাউসে। আপনারা দেখছেন যে এই যে ওয়্যার হাউসের গাড়িগুলো। এই হলো স্থলবন্দর, যেটা আমরা কখনো দূর থেকে বুঝতে পারি না। এই যে গাড়িগুলো আসছে, এই গাড়িগুলো আমাদের দেশে এই মালগুলো আনলোড করবে, দিয়ে চলে যাবে। নীতিমালার ভিতর দিয়ে আইন কানুন মেনে এই গাড়িগুলো চলে থাকে স্থলবন্দরে। আপনারা দেখছেন যে কুড়িগ্রাম জেলার সোনারঘাট স্থলবন্দর, সোনারঘাট সোনারহাট স্থলবন্দর, বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ, নৌ পরিবহন মন্ত্রণালয় আপনারা দেখতে পাচ্ছেন। এই ভারত থেকে সরাসরি আসছে।
আমরা আছি সোনারহাট স্থলবন্দর শুল্ক স্টেশন। এখানে কুচবিহার পঁয়ষট্টি কিলোমিটার। আমরা এগিয়ে যাচ্ছি ভারতের যে সীমান্ত নোম্যান্স ল্যান্ডস, সেই নোম্যান্স ল্যান্ডসের পর্যন্ত। আপনারা দেখছেন যে সামনে একটি খুঁটি রয়েছে, এটি আমাদের শেষ সীমানা। এই খুঁটির পরে ভারত। সোনারহাট স্থলবন্দর। এই যে দেখছেন বাংলাদেশ, হাজার নয় পিলার, সামনে ভারত, ডান পাশে দেখাচ্ছি এ ভারত। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন বিএসটিভি চ্যানেলের পক্ষ থেকে। আমরা যে স্থানে আছি স্থানটি হলো রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার সোনারহাট স্থলবন্দর নামক স্থানে। আপনি দেখছেন যে আমার যে বাম পাশে এটা হলো হাজার নয় পিলার। এটা আমি এখন আছি বাংলাদেশ। বাংলাদেশ পর্যন্ত পর্যন্ত আমাদের যাতায়াতের সুযোগ সুবিধা রয়েছে। ঠিক এখন আমি প্রবেশ করছি, এটা হলো সম্পূর্ণ অবৈধ, এটা হলো ভারতের ভিতরে। কিন্তু ভারতের ভিতরে আমি প্রবেশ করছি, ভারতের ভিতর দিয়ে ঘুরে আসলাম, ঘুরে আসলাম। দেখছেন বৈধতাটা আমাদের মেনে চলতে হয় বাংলাদেশ এবং ভারতের সীমান্ত অঞ্চল। আমরা সবসময় সুশৃঙ্খলার ভিতরে থাকবো এবং এই ভারতের সীমান্ত অঞ্চল রক্ষা করে চলবো। কোনো অবস্থাতে সীমা লঙ্ঘন করবো না। যদি সীমা লঙ্ঘন করি তাহলেই দেখা যাবে যে আইনের বহির্ভূত হলে ভারতের বিএসএফরা আপনাকে যে কোনো সময় গ্রেপ্তার করবে। আপনারা দেখবেন যে ভারত থেকে গাড়ি প্রবেশ করছে বাংলাদেশে। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। এই যে আমি বাংলাদেশ থেকে, এই যে এই পাশে দেখেন, এই হলো ভারত, ইন্ডিয়া। হ্যাঁ, ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে কুড়িগ্রাম, আমি একটু ঝুম করে দেখাচ্ছি, কুড়িগ্রাম পঞ্চান্ন কিলোমিটার। এই যে আপনারা দেখছেন। তা আমরা এই বিষয়গুলো আমরা একটু তুলে ধরলাম এই সোনারহাট স্থলবন্দরকে নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। আর সামনে রয়েছে আমাদের যে চেকপোস্ট, সেই বাংলাদেশের চেকপোস্ট হলো সামনে। আপনারা দেখছেন যে সামনে চেকপোস্ট, ওইখানে বাংলাদেশের বিডিআররা, বিএসএফরা চেক চেক করছে। এই বিএসএফ এবং বাংলাদেশের বিজিবি যারা আছে তারা এই পাশে চেক করছেন। এটা দেখছেন বাংলাদেশ ভারতের সীমান্ত। এই যে এই পাশে দেখা যাচ্ছে কাঁটাতারের বেড়া কোন পর্যন্ত, ওই যে হ্যাঁ, আপনারা দেখছেন যে এই যে গরুগুলা চড়ছে, এগুলো অবশ্য ইন্ডিয়ান জমিতে, কারণ এই সাদা পিলারের পরে, এই যে সাদা পিলারের পরে কিন্তু ভারতের ভূমি হলেও এটার ভিতরে বাংলাদেশের লোকজন এই গরুগুলা চড়িয়ে খাচ্ছে এই পতিত ভূমি দেখে। এখানে সমস্যার সৃষ্টি হয় না।